সাগর না জানুন, ওরে বাহারি বুড়া কোনার গুজুর গাজুর শোন, ভালো করিয়া বাজাও রে ধুতুরা সুন্দর কমেলার বিয়া। ওরে ওরে সরিষার ফুল বাপু নারী শোভা, ওরে আমার মাথায় ঢালুয়া খোপা, চ্যাংরা বন্ধু গলার কাটি ওসের ভোমরা। ওরে বেলা দশটা ঢাকার গাড়ি, চলে রে টেডি ছুরি টিকিট করি, টিকিট কাটে চলে যাব অঙ্কর মোর বাহারি। বাবু চ্যাংরা রে বাবু চ্যাংরা রে, শুট করিয়া আনা কথা শুনিয়া যান মোরে। বেলা দশটা ঢাকার গাড়ি, চলে রে ছুরি চলে টেডি ছুরি টিকিট করি, টিকিট কাটিয়ে চলে যাব অঙ্কুর মোহর বাহারি। থামেন, আরো আছে, মজা আছে কিন্তু। ওরে আগ করো না সোনার কন্যা, মোর নাই মোর খোসা, ওরে আর কটা দিন দেরি কর, বাড়ির দেহ মুখ কহল রে। না ভুল গেছে। ওরে তেল বেগুরে মাথায় আমার জ্বর ধরেছে, ওরে বারো দশজন তেলে শাড়ি টাঙ্কে রয়েছে, ভালোবাসতে পারবি না শাড়ি কেন মজালি। ওরে পড়ার কুয়ার পানি ধয়ে কাঙে গেল শাল, আর কটা দিন সামনে লাগিয়ে বাড়ির দেমো কল, ভালোবাসতে পারবি না শাড়ি কেন মজালি। ওরে এমন করে আন্ন সাগর সাগর না জানুন, ওই বাড়ির বুড়া কোনার গুজুর গাজুর শোন, ভালো করিয়া বাজাও রে তোরা সুন্দর কমেলার বিয়া। রাখ, আমি বেশি আর কথা করলাম না বাবা, কেমন করে হ্যাঁ গান হবে? আচ্ছা, কি গান কম রে ভাই? কবে
নাচ হবে, ডান্স ডান্স, নাচো নাচো।
কি গানটা কোন গান গাছ হবে? ও আচ্ছা ঠিক আছে। তাই নাকি? কি ব্যাপারটা কি? ওরে বিয়া করো তোমার। আরে কোন গানটা কেমন ব্যাপারে আমি তো মনে মনে চিন্তা করছো। হ্যাঁ কি হবো নাচু? আচ্ছা নামু। আচ্ছা ঠিক আছে, এখন নামবি, আপনার মনটা খোলসা করে আমি দোয়া করে আমি যেতে পারি এখন।